আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মা ওয়ালাহ, মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় কালকের অনেকটা কাছাকাছি, তো সেজন্য শিরোনাম হচ্ছে দুর্মুখ মানি হলো ইহ ও পরকালে দুর্ভোগ। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এই যে জিহ্বা, এটা অনিষ্ট থেকে রক্ষা করেন। কালকে আমরা কিছু আয়াত এবং হাদিস শুনেছি, আজকেও আরও কিছু আয়াত এবং হাদিস এই বিষয়ে আমরা শুনব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার আসমা ও হোসনার ওসিলা দিয়ে দোয়া করছি যে আল্লাহ পাক যেন আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করেন। এবং এত গুরুত্বপূর্ণ একটি আমল, সেটা হলো নিজের জিহ্বাকে সংযত রাখা এবং শব্দ চয়নে সাবধানী হওয়া। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। ছয় পারা শুরু হলেই যে আয়াত আমরা পড়ি বা যে আয়াত দিয়ে ছয় পারা শুরু হয়, এবং সেটা হলো সূরা নিসার একশত আটচল্লিশ নম্বর আয়াত, যে লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কওলি ইল্লা মান যুলিম। আল্লাহু আকবার। যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কথা, মন্দ কোনো কথা কেউ প্রকাশ করুক, এটা তিনি পছন্দই করেন না। কেবলমাত্র যে মজলুম হয় সেটার বিষয়টা ভিন্ন, তাই এটা আল্লাহর কাছে অপছন্দের জিনিস হলো। এমনকি হাদিসের মধ্যে আসছে মুসলিম শরীফ এর বুখারী শরীফের আটচল্লিশ এবং মুসলিম শরীফের চৌষট্টি সিরিয়ালে সিবাবুল মুসলিমি ফুসুকুন ও কিতালুহু কুফরুন, একজন মুসলিমকে বিশেষ করে গালি দেওয়াটা এটা হলো ফাসিকি, আমরা যাকে কাবিরা গুনাহ বলি, এটা যেই সেই ফাসিকি নয় যে অবাধ্যতার একটা কাজ হলো। আল্লাহু আকবার। ফাসিকি অনেকটা এমনও হয় যেটা ইসলাম থেকে বের করে দেয়, কারণ ফাসিক মানেই হলো বেরিয়ে যাওয়া। যদিও বা এখানে সদাচার থেকে, শিষ্টাচারিতা থেকে, সুন্দর আচরণ থেকে বেরিয়ে যাওয়া, এমনকি ইসলাম থেকে বেরিয়ে যাওয়া এটারও সাবধান করার অর্থে আসতেই পারে, যেহেতু এই গালমন্দ এটা ইসলামে অনেক জঘন্য একটি অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। সূরা আহজাবের আটান্ন নম্বর আয়াত, যে যারা মুমিন সম্প্রদায়ের পুরুষ হোক নারী হোক, এদেরকে তাদের কোনো অপরাধ ছাড়াই তাদের কষ্ট দেয়, এই কষ্টের মধ্যে মুখের কষ্ট এর ভিতরে শামিল। এবং কালকের আলোচনায় আমরা উপস্থাপন করেছি যে কিভাবে সেটা এই দাঁতের আঘাতের চেয়েও, কামড়ের চেয়েও আরও কঠিন হয়, কেননা সেটার উপশম সহজ, কিন্তু এই জিহ্বার আঘাতের উপশমটা অতি সহজ নয়, বরং এটা অনেক কঠিন, এটা মানুষ বলতেই পারে না। আসুন এই ব্যাপারে আরও অনেক হাদিস আছে, আমরা কয়েকটা হাদিস আজকে নিব। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বলেছেন যে দুর্মুখ ব্যক্তিকে আল্লাহ পাক কতটা অপছন্দ করেন। হাদিসের মধ্যে আসছে যে লাইসা শাইউন আসকালু ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামা মিন খুলুকিন হাসানিন, মুমিন ব্যক্তির আমলের পাল্লায় কাল কিয়ামতের দিন উত্তম চরিত্র অপেক্ষা আর ভারী কোনো জিনিস হবে না। এই উত্তম চরিত্রটা প্রমাণ করবেন কি দিয়ে? উত্তম চরিত্রটা প্রমাণ করার বড় একটা জায়গা কিন্তু উত্তম কথা। ইমাম ইবনুল মুবারক রাহিমাহুল্লাহকে বলা হয়েছিল যে উত্তম চরিত্রকে আপনি একটা শব্দ দিয়ে সংক্ষেপায়িত করেন, তখন তিনি বলছেন যে as-সুকুত, চুপ থাকা। লা ইলাহা ইল্লাল্লাহ। এবং বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালিয়াকুল ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী সে কথা বললে যেন ভালো কথা বলে, সুন্দর কথা বলে, তা না হলে সে যেন চুপ থাকে, নীরবতা অবলম্বন করে। এই হাদিস যেটা আমরা শুনলাম, এর দ্বিতীয় অংশে কি বলা হয়েছে? ফাইন্নাল্লাহ তাআলা লা ইউবগিদুল ফাহিশাল বাযী, এর বিপরীতে মহান রব্বুল আলামিন, তার মানে উত্তম চরিত্রই হলো এর বিপরীতটা, যে যে ব্যক্তি কি হবে না, দুর্মুখ হবে না, তার শব্দ চয়নে সে সাবধানী থাকবে এবং যে কোনোভাবে বেফাস কথা আমরা যাকে বলি, মুখ ফসকেছে আজে বাজে কথা বলবে না। ঠুট কাটা যাকে বলা হয়, একটা উপাধি দিয়ে দেওয়া হয়েছে, কেন? ঠুট তো তার এখনো আছে, কেন ঠুট কাটা বলা হয়? যে এই ঠুট যে আল্লাহ দিয়েছেন, এই সুন্দর অবয়ব আল্লাহ দিয়েছেন, এই মানুষ হিসেবে তাকে আশরাফুল মখলুকাত করেছেন, অথচ তার ভাষা সুন্দর না হওয়ার কারণে আমাদের দেশের লোকজনই বলে কি কিছু মানুষকে ঠুট কাটা, লা ইলাহা ইল্লাল্লাহ, যারা কথার মধ্যে সাবধানী নয়। তো এই হাদিস আল্লাহ বললেন যে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করেন আল ফাহিশ, অশ্লীল অশালীন কথা যে বলে, আল বাযী, এবং নোংরা কথা বলে, দুর্মুখ যাকে বলা হয় আরেক ভাষায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস আসছে এবং এটা হলো সুনান তিরমিজির দুই হাজার দুই নম্বর সিরিয়ালে এই হাদিসটা নিয়ে আসা হয়েছে। এবং এমনিভাবে আবু দাউদে চার হাজার সাতশো নিরানব্বই এর মধ্যে এই সিরিয়ালে এই হাদিসটি এসেছে। তো আসুন আমরা আরও কিছু কথা ওলামাদের নেই যে তারা কি কি বলেছেন এই এই সমস্ত কথার ব্যাখ্যার মধ্যে। এবং আরেক হাদিসও আসছে, একটা হাদিসে আসছে বুখারীতে ছয় হাজার পঁয়তাল্লিশ, আলহামদুলিল্লাহ, ছয় হাজার পঁয়তাল্লিশ সিরিয়ালে আসছে, লা ইয়ারমি রাজুলুন রাজুলান বিল ফুসুকি ওয়ালা ইয়ারমিহি বিল কুফরি ইল্লা ইরতাদ্দাত আলাইহি ইল্লাম ইয়াকুন সাহিবুহু কাযালিক। লা ইলাহা ইল্লাল্লাহ। যারা ওই মুখ ফসকে কথা বলে বলতে অভ্যস্ত, তারা তো এইভাবে যাকে যেমন ইচ্ছা সে ট্যাগ লাগিয়ে দেয় এবং যার তার উপরে যে কোনো একটা দোষারোপ তারা করতে দ্বিধা করে না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কেউ যেন কাউকে ফাসিক বলে আখ্যায়িত না করে, কেউ যেন কাউকে কুফুরির সেই ফতোয়া তা কারো উপরে না লাগিয়ে দেয়, যাকে আমরা বলি আজকে ট্যাগ লাগিয়ে দেওয়া, ইনি কাফির, ইনি ফাসিক, ইনি খারাপ, ইনি অমুক, ইনি তমুক। এত সহজে এটা বলা সঠিক নয়। ইল্লা তাদ্দাত আলাইহি ইল্লাম ইয়াকুন সাহিবুহু কাযালিক, বলছেন সেই লোকটা যদি বাস্তবেই যাকে ফাসিক বলা হয়েছে অথবা কাফির বলা হয়েছে এটা না হয়ে থাকে, তাহলে যে এই কথা বলেছে এটা তার প্রতি কি আসবে, এটা ফেরত চলে আসবে। কথাটা অত্যন্ত কঠিন। হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলেছেন, ওয়াহাদা ইয়াক্তাদি আন্না মান ক্বালা লিল লিআখার আনতা ফাসিক আও ক্বালা লাহু আনতা কাফির ফাইন কানা লাইসা কামা ক্বাল কানা হুয়াল মুস্তাহিক্কু লিল ওয়াসফিল মাযকুর। এর অর্থ হলো যাকে যেটা বলেছে, যে ট্যাগ লাগিয়েছে, ওইটার যদি ওই লোকটা আসলে হকদার না হয় তাহলে যিনি বলেছেন উনি এটার হকদার হয়ে গেলেন। আরেক হাদিসে আবু দাউদে চার হাজার আটশো ছিয়াত্তর সিরিয়ালে আসছে, ইন্না মিন আরবার রিবা আল ইস্তিতালাতু ফি ইরদিল মুসলিম, লা ইলাহা ইল্লাল্লাহ, আল ইস্তিতালাতু ফি ইরদিল মুসলিম বিগাইরি হক, অন্যায়ভাবে কোনো মুসলিম ব্যক্তির মান ইজ্জতের উপরে আঘাত হানা, মানহানিকর কোনো কথা বলা, এটা হলো আল্লাহ নবী সাহেব বললেন যে সবচেয়ে মারাত্মক পর্যায়ের সুদ। ওই যে সুদকে বিভিন্ন জায়গায় তার ভয়াবহতা বোঝানোর জন্যে আল্লাহ নবী সাহেব বললেন যে সেটা হলো সত্তর, আরেক বর্ণনায় বাহাত্তর দরজা তার স্তর রয়েছে। তার মধ্যে সর্বনিম্ন কি? সর্বনিম্ন ছিল যে সন্তান হয়ে মায়ের সাথে জিনায় লিপ্ত হওয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্না কুন্না মিনাজ জালিমিন। আর আরেক হাদিসে আসছে যে দিরহামু রিবা, একটা টাকা সুদের, এটা হলো ছয়ত্রিশ বার ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ব্যভিচার করার চেয়ে আরো মারাত্মক। আসুন সবশেষে এসে আমরা এসে বলছি যে ইমাম নওয়ী রাহিমাহুল্লাহ বলছেন সাব্বুল মুসলিমি বিগাইরি হাক্কিন হারামুন বিইজমাইল উম্মাহ, অন্যায়ভাবে কোনো মুসলিমকে গালি দেওয়া এটা হলো হারাম, একেবারে উম্মতে মুসলিমার ঐক্যমতে। ও ফাইলু ফাসিকুন, যে অন্যায়ভাবে গালি দেয় সে হলো ফাসিক, কামা আখবরা বিহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমন নাকি আল্লাহ নবী সাল্লাল্লাহু বলেছেন। সর্বশেষে আমরা বলবো ইমাম ইবনে হাজার আল হাইসামি রাহিমাহুল্লাহ বলেছেন তার কিতাবের দুইশত এই উননব্বই এবং নব্বই এবং একানব্বই এই সিরিয়ালের তিনটা কবিরা গুনাহ গ্রন্থে গিয়ে তিনি সেখানে বলেছিলেন সাব্বুল মুসলিমি ওয়াল ইস্তিতালাতু ফি ইরদিহি লা ইলাহা ইল্লাল্লাহ। তাসিয়া ওয়া থামানুন, হ্যাঁ উননব্বই ও তিসউন নব্বই ওয়াল হাদিয়া ও তিসউন, এখানে দুইটা উল্লেখ হয়েছে সিরিয়ালে, হয়তো আরেকটা এখানে আসে নাই। তো মোট কথা আমাদের যেটা এখানে বলা উদ্দেশ্য দুইটাই এখানে আসছে, একটা হলো যে মুসলিম মুসলিম ব্যক্তি গালি দেওয়া, আর আরেকটা হলো যে তার মানহানিকর কোনো কথা বলা বা সেটার উপর উদ্যত হওয়া, যে কোনোভাবে মানহানিকর কোনো আচরণ করতে যাওয়া। তো অতএব এটা হলো অসদাচরণ। সর্বশেষ কথা আমরা বলবো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ আবু দাউদ হাদিসের মধ্যে তিনি আমাদেরকে আলহামদুলিল্লাহ দোয়া শিখিয়েছেন, বলেছেন যে আমরা যেন দোয়া করি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি। চারটা জিনিস থেকে আশ্রয় চাওয়ার দোয়া শিখিয়ে দিয়ে গিয়ে তিনি তিন নম্বর কি বলেছেন, ওয়া মিন শাররি লিসানি, আল্লাহ আমি আপনার কাছে আমার জিহ্বার অনিষ্ট থেকে আশ্রয় চাচ্ছি। আর এর আগে প্রথমে শ্রবণ এর মানে কানের, কান দিয়ে খারাপ জিনিস যেন আমি না শুনি, তারপরে চক্ষু দিয়ে যেন খারাপ জিনিস যেন আমি না দেখি, এরপরে আমি যেন জবান দিয়ে জিহ্বা দিয়ে কাউকে গালমন্দ না করি, কারো উপরে অত্যুক্তি না করি, অতিরঞ্জন না করি, আর শেষে ওয়ামিন শাররি কলবি, অন্তরের অনিষ্ট থেকে আশ্রয় চাওয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। তো তিনি সকল ভালো জিনিসের আল্লাহু আকবার শিক্ষাগুরু, দীক্ষাগুরু, গোটা মানবতার, মানব জাতির এবং সারা পৃথিবীর সকল মানুষের জন্য, সমগ্র বিশ্বের জন্য তিনি যেমন আগমন করেছিলেন, সর্বোচ্চ উন্নত শিক্ষা তিনি দিয়ে গেছেন। অথচ তার উম্মত আজকে কোথায়, সে লাগাম রাখতে পারে না, তার জিহ্বাকে সে লাগাম টেনে সংযত রাখতে পারে না, যার ফলে এটার কারণেই তো সবচেয়ে বেশি ক্ষতি হয়। এই হাদিসটা আগেই বলা দরকার ছিল, যাই হোক এখন আমি শেষে বলছি। সেটা হলো এই যে প্রত্যেক দিন সকালবেলা হাদিসের মধ্যে আসছে যে ইদা আসবাহা ইবনু আদম ফাইনাল আযা কুল্লাহা তুকাফিরুল লিসান, আদম সন্তান সকাল করলে তার প্রত্যেকটা এই অঙ্গ তার সেই জিহ্বার সেই অনুগামী হয়। ফায়াকুল, এবং সেগুলো বলতে থাকে ইত্তাকিল্লাহ ফিনা, আপনি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করুন। ফাইন্নামা নাহনু বিক, জিহ্বার মাধ্যমে বলতেছে আপনার মাধ্যমে আমরা। ফাইন ইস্তাকামতা ইস্তাকামনা ওয়া ইন ইওয়াজাজতা ইওয়াজাজনা, তুমি যদি সোজা চলো, সঠিকভাবে নিয়ন্ত্রিত হও, তাহলে আমরাও সঠিকভাবে আমাদের কাজকে নিয়ন্ত্রণ করতে পারবো, সঠিকভাবে পরিচালনা করতে পারবো এবং সঠিক পথে আমরা পরিচালিত হব। আর তুমি যদি বক্রপথ ধরো, বাঁকা হয়ে যাও, তুমি যদি ভ্রষ্ট হয়ে যাও, তুমি যদি আদর্শচ্যুত হয়ে যাও, তাহলে আমরাও আদর্শচ্যুত হয়ে যাব। তাহলে জিহ্বাটা হলো সকল অঙ্গ প্রত্যঙ্গের এই দিক থেকে, অঙ্গের দিক থেকে সে আল্লাহু আকবার বড় ভূমিকা রাখে। যদিও বা ইঞ্জিন হিসাবে অন্তর হলো সবার শীর্ষে, কিন্তু অঙ্গের মধ্যে আসতে গেলেই দেখা গেলে হাদিস প্রমাণ করেছে যে সুনান তিরমিজির দুই হাজার চারশত সাত এই সিরিয়ালে এবং মুসনাদে আহমদের এগারো হাজার নয়শত সাতাইশ সিরিয়ালে বোঝা গেল যে জিহ্বাটা হলো এখানে প্রধান ভূমিকা রাখে এবং অন্য অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গই স্বীকার করতেছে জিহ্বা শুধরে গেলে তারাও সুন্দরভাবে চলে, আর জিহ্বা যদি বিগড়ে যায়, বিঘ্নিত হয়, তাহলে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের আমলও বিনষ্ট হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে কত বড় ভূমিকা সেই জিহ্বার। এই আমরা অথচ এটাকে গুরুত্ব দিই না, আমরা মনে করি এটা একটা গোশতের পিণ্ড মাত্র, কিন্তু এটা কঠিন শানিত অস্ত্রের চেয়েও যে আরও আঘাত হানতে পারে, আরও বেশি কিছু করতে পারে, এটা আমাদের বুঝতে হবে। আবার ভালো কথাও যদি আপনি এটা দিয়ে বলতে চান, তাহলে মানুষকে দু একটা কথা দিয়ে তাকে সান্ত্বনা দিতে পারেন। অসুস্থ মানুষকে আপনি সুন্দর কিছু কথা শুনিয়ে তার রোগকে অনেকটা লাঘব করতে পারেন। বিপদগ্রস্ত মানুষকে আপনি সান্ত্বনার বাণী শুনিয়ে তাকে আপনি অনেকাংশে আল্লাহু আকবার হালকা করে ফেলতে পারেন। এই জিহ্বাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণে যেহেতু শক্তিশালী করলেন, তাইলে আমরা তার গুরুত্ব অনুধাবন করে তাকে ভালো কাজের জন্য ব্যয় করতে পারি, খারাপ থেকে আমরা বিরত রাখতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা নিজেরা যেন সাবধানী হতে পারি। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।